আগামীকালের রাশিফল চন্দ্ররাশিরওপর মকররাশি 27শে অক্টোবর 2025। কিছু মানসিক চাপ থাকা সত্ত্বেও সাসহ্য সুন্দর থাকবে। আপনার যে কোনো দীর্ঘস্থায়ী রোগ আজ আপনাকে বিরক্ত করতে পারে, যার কারণে আপনাকে হাসপাতালে গিয়ে প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। পুরনো পরিজন এবং সম্পর্কগুলিকে পুনরুজ্জীবিত করার পক্ষে আজকের দিনটি ভালো। দীর্ঘকাল পরে আপনার বন্ধুর সাথে সাক্ষাতের চিন্তা আপনার হৃদস্পন্দন একটি ঘূর্ণায়মান পাথরের মতো বাড়িয়ে তুলতে পারে। আপনার ভালোবাসা একটি নতুন উচ্চতায় পৌঁছবে। দিনটি আপনার ভালোবাসার জনের হাসি দিয়ে শুরু হবে এবং একে অপরের স্বপ্নে শেষ হবে। নিজের চেহারা এবং ব্যক্তিত্ব ঠিক করার চেষ্টা আপনাকে সন্তুষ্ট করবে। আপনার স্ত্রী আজ আপনার জন্য সত্যিই বিশেষ কিছু করবে। আপনার ভাগ্যবান সংখ্যা 5।